একটা মেয়ের কি খুব বেশি চাহিদা থাকে তার শ্বশুরবাড়ির দিক থেকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি বিথি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকালবেলা একদম সিম্পল নাস্তাই করে নিচ্ছি। আজকে সকালবেলা রুটির কোনো ঝামেলা করিনি। এখানে পাউরুটিতে আমি একটু এই তো দই নিয়ে নিলাম। তো দই দিয়ে আজকে পাউরুটি দিয়ে আর কি খাবো। তো সাথে একটু নুডলসও গরম করে নিয়েছি। তো গতকালকেই নুডলসটা রান্না করেছিলাম, ভাবলাম যে আজকে সকালবেলা নুডলস আর এই পাউরুটি দই দিয়ে নাস্তাটা করে ফেলবো। প্রতিদিন সকালবেলা ওইভাবে রুটির ঝামেলা কিন্তু করতে ভালো লাগে না। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটি ক্লিক করেছেন তো প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাইলেন্ট দর্শক আছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো আমি নাস্তা খেয়ে নেব। এর মধ্যে আমি জুইকে বারবার ডাকছিলাম, তো জুই কিন্তু আজকে বাসাতেই আছে। তো বললাম যে তাড়াতাড়ি চলে আসো, আমরা মা মেয়ে দুইজন নাস্তা করে নেই। এর মধ্যে জবার আব্বু এবং জবা দুইজনই বের হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এই তো নাস্তা করছি। আর আজকে আমি আমার ডাইনিং টেবিলের কভারগুলো আর কি লাগিয়ে ফেলবো। তো ডাইনিং টেবিলটার উপরে হঠাৎ করে দেখলাম যে কেমন যেন একটু দাগ পড়ে গিয়েছে। তো এটা দেখে মনটা কিন্তু ভীষণ খারাপ লাগা কাজ করছে। তো ভাবলাম যে আর দেরি না করে নাস্তাটা সেরে তারপরে ডাইনিং টেবিলের কভারগুলো লাগিয়ে দিই। আর আজকে কয়েকজন আপুর কমেন্ট পড়বো। তো আসলে কমেন্টগুলো দেখা যায় যে আমার ভিডিও যারা ভালোবেসে ফুল ভিডিও দেখে থাকে সেই সকল আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তবে এত সুন্দর কমেন্টের মাঝেও কিছু কমেন্ট থাকে যেগুলো পড়লে কিন্তু মনটা একেবারে খারাপ হয়ে যায়। তো এই যে এই জায়গাটার মধ্যে হঠাৎ করে কিভাবে যে গ্লাসটার উপরে দাগ পড়েছে আমি ঠিক বুঝতে পারি নাই। তো এটা যদিও একদম খোলামেলা রাখলেই টেবিলটা দেখতে ভালো লাগে। তো এই দাগটা দেখার পর আমার কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে না, এটা সৌন্দর্য দেখিয়ে লাভ নেই, এটাকে ঢেকে রাখাই ভালো। যদি এটাকে এভাবে রেখে দেই তাহলে এই গ্লাসের উপরে আরও দাগ পড়ে যাবে।
ভালোবাসার জিনিসগুলোর মধ্যে না মাঝে মাঝে মনে হয় যে যদি কোনো দাগ পড়ে যায় তখন কিন্তু সত্যি অনেক খারাপ লাগা কাজ করে। আর এই টেবিলটা যেহেতু আমার খুব পছন্দের একটা টেবিল, আর এটার মধ্যে যখন এভাবে দাগটা পড়েছে মনে হচ্ছে একদম আমার কলিজায় গিয়ে এই দাগটা লেগেছে। তো যার জন্য তাড়াতাড়ি করে এই যে আমি টেবিলের কভারগুলো লাগিয়ে নিচ্ছি, চেয়ারের কভারগুলো এখন লাগিয়ে নেব। আর উপরে যে পলিটা আছে সেটাও আমি বিছিয়ে নিয়েছি। লাইফস্টাইল আফরি থেকে আপু জানতে চেয়েছিল যে প্রিয় বিথি আপু, তুমি তো সাভারে থাকো, তোমার এলাকায় কি কারেন্ট চলে যায় বারবার? আমি আশুলিয়ায় থাকি, সপ্তাহে অন্তত 2-3 দিন বিদ্যুৎ থাকে না, তাই জানতে চাই। তো হ্যাঁ আপু, আসলে আশুলিয়া বলো জামগড়া বলো, তো আমার মনে হয় সাভার এরিয়া থেকে শুরু করে আমাদের এদিকে কি বলবো যে চান্দুরা পর্যন্ত এখানে কিন্তু কারেন্টে প্রচুর জ্বালাতন করে। তো দেখা যায় দিনের ভিতরে 5 থেকে 6 বার, আবার এমনও কোনো কোনো দিন আছে সকাল 6টায় কারেন্ট যায়, একদম সন্ধে 7টা কি 8টা নাগাদ কারেন্টটা আসে। তো কারেন্ট তো যায় যায়, সাথে কিন্তু পানিও থাকে না। আসলে কারেন্ট না থাকলে পানি বা থাকবে কি করে? তো এই হলো অবস্থা আপু। তো আমার এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট যায়। তো এই তো আমি কথা বলতে বলতে টেবিলের কভারগুলো লাগিয়ে নিয়েছি, আর আপুর প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলাম। তো মাঝে মাঝে জবার আব্বু কী করে, হুটহাট করে যে কোনো জিনিস তার পছন্দ হলে সে অনলাইনে অর্ডার করে, তার সব জিনিসই বিশেষ করে অনলাইন থেকে কেনা হয়। এই যে এখানে একটা হেলমেটের আর কি একটা স্প্রে কিনে নিয়ে এসেছে। তো আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে এটা কি, এটা কি। তো সে যখন আর কি ডেলিভারি ম্যান যখন নিচে এসেছে, সে তার মধ্যে আমাকে ফোন দিয়ে জানালো যে ডেলিভারি ম্যান নিচে এসেছে, তো তুমি গিয়ে প্রোডাক্টটা নিয়ে আসো। তো আমি এটা ওখানেই খুলে ফেলেছিলাম, খুলে আমি একটু চেক করে দেখেছিলাম যে সেটাই দিয়েছে কি না। তো আসলে ও যেহেতু হেলমেট ব্যবহার করে, তো খুব বাজে একটা স্মেল তৈরি হয়, আর হেলমেট তো দেখা যায় রেগুলার ওইভাবে ধোয়াও যায় না। তো হঠাৎ করে সে কিভাবে দেখেছে এটা আর কি, যেহেতু ফোন ইউজ করে, ফোনে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো না খুব বেশি দেখা যায় আর কি। তো তার ফোন হাতালে দেখা যায় এই ধরনের কত কি জিনিস যে বাবারে বাবা, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তো এটা আনার পর আমি ভাবলাম যে দেখি আপুদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমি এটা আর কি হাতে একটু স্প্রে করে আমি চেক করছিলাম যে এটার স্মেলটা কেমন। তো মোটামুটি ভালোই, পারফিউমের মতনই ঘ্রাণটা ছিল।
তো এর মধ্যে কিন্তু সে অলরেডি এটা ব্যবহার করা শুরু করে দিয়েছে। তো এর মধ্যে তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা ব্যবহার করার পর কি কোনো উন্নতি পেলে না অবনতি? তো সে বলল যে না, ভালোই উন্নতি পেয়েছি, এখন আর তেমন একটা ব্যাড স্মেল তৈরি হয় না হেলমেটের মধ্যে। তো এটা কিন্তু সে এখন ভালোই ব্যবহার করছে। তো খুব কাজের একটা জিনিস, এইটুকু একটা জিনিস, এটা কিন্তু দাম পড়েছিল 500 টাকা। আর এটা হেলমেটে আর কি কীভাবে ব্যবহার করতে হয় আর কি কি এগুলোই আর কি লেখা ছিল। তো যাই হোক, ভালো একটা জিনিসই সে এনেছে। তো আজকে দুপুরে কিন্তু রান্না বান্না করব না, তবে রান্না বান্না করেছি, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওর পরবর্তী ভিডিওতে। তো সারাদিন কিন্তু একা হাতে অনেক কাজ করি, কারণ সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। তো এই থাই গ্লাসের উপরে আমার ছোট মেয়ে কী করে, ছোট না শুধু বড় জনও কিন্তু করে, এই গ্লাসের মধ্যে হাত দিয়ে এটাকে বারবার খুলবে লাগাবে, তো অনেকটা দাগ পড়ে গিয়েছে। তো ভাবলাম যে এটা আমি একটু ভালো করে পরিষ্কার করে নেই। রুমালটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে গ্লাসটা আমি এই যে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু থাই গ্লাসটা পরিষ্কার করেছি আর এত ভালো লাগছিল পরিষ্কার করার পর। তো যাই হোক, লাইফস্টাইল ব্লগ বাই কানিজ থেকে আমার ভালোবাসার আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো আপু কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছে। আপু লিখেছিল, অনেক ভালো লাগলো আপু তোমার কথাগুলো। আমি তো তোমাকে বলবো সংসারটাকে যেভাবে যত্নে রাখো তুমি নিজেকে তার চাইতেও বেশি যত্নে রাখো, কেননা সময় শেষে দেখবে তুমি শুধু তোমার, কেউ তোমার না। কথাটার মধ্যে স্বার্থপর ভাব থাকলেও এটাই বাস্তব। তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। বিজনেস করার ইচ্ছা থাকলে আর দেরি করে ঘরে বসে থেকো না, এগিয়ে যাও। প্রত্যেকটা কাজের অগ্রগতির জন্য তোমার প্রতি অনেক ভালোবাসা রইল আপু। তো আপুর এই কথাটা কিন্তু একদম বাস্তব একটা কথা বলেছে যে দিন শেষে আমরা কেউ কারো না, সংসারটাকে যতই যত্নে আমি রাখি না কেন, আজকে যদি আমি অসুস্থ হয়ে পড়ে থাকি তো আমার সংসারটা হয়তো অযত্নে অবহেলায় একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তবে কি যে যদি আমি মারা যাই তাহলে কিন্তু জবার আব্বু আমার মনে হয় না যে একটা মাস আমার জন্য অপেক্ষা করবে, সে তার সংসারটাকে বাঁচানোর জন্য হয়তো বা আবার নতুন কাউকে ঘরে নিয়ে চলে আসবে। তো আপুর কথাটা কিন্তু একদম বাস্তব একটা কথা। এই দুনিয়াটা আসলেই স্বার্থপর। আমরা যেভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি আসলে এখানে আমরা হয়তো বা কেউ কারো না। তবে আমার নিজের প্রতি নিজের যদি খেয়াল না রাখি তাহলে হয়তো বা ওই খেয়ালটা আর অন্য কেউ সেভাবে রাখবে না। তো সবার আগেই কিন্তু নিজের প্রতি নিজের যত্ন নেওয়াটা উচিত।
তো কথা বলতে বলতে আমি কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আর আমার প্রিয় কানিজ আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু কিন্তু সংসারের পাশাপাশি সেও কিন্তু একটা বিজনেসে জড়িত, কারণ আপুর ভিডিওগুলো যেহেতু দেখি, আপু কিন্তু জমি ক্রয় বিক্রয় করে থাকে। তো দেখা যায় আপু বিক্রিটাই বেশি করে থাকে, আসলে ক্রয় করে কিনা আমি জানি না। তবে আপুর ভিডিওগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনারা যদি কেউ চান চাইলে কানিজ আপুর চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো যাই হোক, আমি এই তো গ্লাসগুলো পরিষ্কার করে নিয়েছি। এত ভালো ভালো কমেন্টের মধ্যে যখন মন খারাপের কোনো কমেন্ট চলে আসে তখন কিন্তু বেশি খারাপ লাগা কাজ করে। তো আমি কিন্তু থাই গ্লাসটা খুব সুন্দর করে পরিষ্কার করে এরপরে এই যে ঘরের পর্দাগুলো আমি আজকে হাতেই ধুয়ে দিয়েছিলাম, তো পানি ছড়তে দিয়েছিলাম, এগুলো এখন আমি বারান্দায় আর কি মেলে দিব। আর আজকের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গিয়েছিল, এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো পরবর্তী ভিডিওতে বাকি অংশগুলো শেয়ার করব। আজকে দুপুরে রান্না বান্নাটা কি করেছিলাম সেটাও পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, পর্দাগুলো এখন আমি এই তো বারান্দায় মেলে দিব। ওই যে বললাম না যে এত ভালো ভালো কমেন্টের মধ্যেও কিন্তু কিছু খারাপ লাগা কমেন্ট চলে আসে। এমডি আরাফা থেকে আপুটা সব সময় আমার ভিডিও দেখে এত ব্যস্ততার মাঝে, যদিও আপু আমার মনে হয় যে যৌথ ফ্যামিলিতে থাকে, তো একটা যৌথ পরিবারে থেকে সেখানে আপুটা এত ব্যস্ততার মধ্যে সময় বের করে যখন সে ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে আর কষ্ট নিয়ে কোনো একটা কমেন্ট করে, তখন কিন্তু আমার সত্যিই খুব খারাপ লাগে। আসলে আমাদের মেয়েদের জীবনটাই যেন কেমন, তাই না? আমরা মেয়েরা বিয়ের আগে বাবার বাড়ি থাকি একরকম, আর বিয়ের পর স্বামীর সংসারে হয়ে যাই আরেক রকম। তো স্বামীর সংসার এমন একটা সংসার যদি হয় সেটা যৌথ পরিবার, তাহলে কিন্তু সেখানে নিজেকে মানিয়ে নেওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার। তো আসলে সব জায়গাতেই কম বেশি ছোটোখাটো ঝামেলা হয়ে থাকে সব সংসারে, তবে সেটাকে মানিয়ে গুছিয়ে নেওয়াটা একটা মেয়ের কাছে কিন্তু অনেক কিছু। আপু যেহেতু সবসময় আমার ভিডিওগুলো দেখে, তো আপুকে শুধু একটা কথাই বলবো যে আপু তুমি নিজেকে জিন্দা লাশ মনে করো না, আপু তুমি ধৈর্য ধরো এবং আল্লাহকে সবসময় স্মরণ করো। একদিন নিশ্চয়ই দেখবে আল্লাহ, মানুষ যদিও তোমার মনের চাহিদাগুলো পূরণ করতে পারবে না, তবে ওই যে মহান আল্লাহ পাক যিনি আছেন তিনি চাইলে অবশ্যই এক নিমিষেই তোমার সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিতে পারবে। আসলে আমাদের মেয়েদেরকে কত যে ধৈর্যশীল হতে হয় আর কতটা যে ধৈর্যের পরীক্ষা একটা সংসারে গিয়ে দিতে হয় সেটা আমরা মেয়েরাই কিন্তু ভালো জানি। তো আপু তোমার জন্য সব সময় আমার মন থেকে অনেক অনেক দোয়া থাকবে আপু, তুমি সংসার জীবনে সুখী হও, তোমার চাওয়া পাওয়াগুলো তুমি যার সাথে আছো সেজন্য তোমাকে বুঝতে পারে একটু হলেও, পাশাপাশি যেন তার পরিবারটাও তোমাকে বুঝতে পারে। আপু মন খারাপ করো না, এত কিছুর মধ্যেও তুমি যে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকো, তার জন্য তোমাকে আমার মনের স্থল থেকে আপু অনেক অনেক ভালোবাসা জানাবো আপু। আবারও বলছি, প্লিজ তুমি মন খারাপ করো না। তো আমি কিন্তু থাই গ্লাসগুলো পরিষ্কার করে এরপর আমি এই যে খুব সুন্দর করে লাকি ব্যাম্বো গাছটাও একটু পানি দিয়ে স্প্রে করে নিচ্ছি। পাতাগুলোর মধ্যে অনেক ধুলোবালি পড়ছিল, তো ভাবলাম যে এগুলো একটু স্প্রে করে দিলে না পাতাগুলো দেখতে বেশ সুন্দর লাগে। তো এখানে এই যে পাতাবাহার যে গাছটা, একদিন হয়তো বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে জানতে চেয়েছিল যে গাছটার নাম কি। আমি আমার মিম আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু এই মুহূর্তে না আমি এই গাছটার নামটাই ভুলে গিয়েছি, যদি তোমার কখনো মনে পড়ে যায় প্লিজ আমাকে একটু জানিও। আর আমি বলতে পারছি না, যারা গাছ করেন তারা যদি এই গাছটার নাম জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।